আসলে একটা কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। হ্যাঁ প্রিয় বন্ধু, দেখবেন আপনি যখন ভালো কোনো কাজ করতে যাবেন আপনি পাশে কাউকে পাবেন না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ধীরে ধীরে দেখবেন সরে যাবে, কাউকে পাশে পাবেন না। মানে এই পৃথিবীটাই আপনার কাছে মনে হবে যেন মরুভূমি, আপনি যেন মরুভূমিতে বাস করছেন। হ্যাঁ প্রিয় বন্ধু, একদম বাস্তব কথা বলছি। তবে একটা কথা জেনে রাখুন, আপনি একজনকে পাবেন, আর তিনি হলেন সর্বশক্তিমান, আর তিনি হলেন স্বয়ং বিধাতা। যারা সৎ মানুষ হন, যারা ভালো কাজ করেন, তাদের শত্রু প্রচুর থাকে, বন্ধু খুব কম থাকে। আর যিনি থাকেন তিনি হচ্ছেন সর্বশক্তিমান বিধাতা। তো বিধাতা যার সাথে রয়েছেন ভাই, কিসের টেনশন করছেন? বিধাতা তো আপনার সাথে রয়েছে। আরও বেশি বেশি করে ভালো ভালো কাজ করে যান, নিজেকে মোটিভেট করুন। জীবনে সমস্যা থাকবে, জীবনে হচ্ছে অশান্তিও থাকবে, দুঃখও থাকবে, কষ্টও থাকবে, সব কিছু মিলেমিশেই হচ্ছে জীবন। যত বেশি আসলে আপনি নিজেকে মোটিভেট করতে পারবেন, যত বেশি আসলে আপনি পজিটিভ চিন্তা করতে পারবেন, ভালো ভালো চিন্তা করতে পারবেন, তত বেশি আপনি সামনের দিকে এগোতে পারবেন। একদম থামবেন না প্রিয় বন্ধু। আপনি যে উদ্যম নিয়ে কাজে নেমেছেন, আপনি আরও বেশি বেশি করে ভালো ভালো কাজ করুন এবং সেই উদ্যম আরও বাড়ান। শক্তি বাড়াতে হবে এবং সামনের দিকে এগোতে হবে, সফল হয়ে দেখাতে হবে। শত্রুকে দমন করার জন্য একটাই উপায় ভাই, একটাই ওয়ে, সেটা হচ্ছে কর্মের দ্বারা দেখানো। ওই যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, ভালো করে বুঝিয়ে ওদের হারাতে পারবেন না। কর্ম করে দেখান, চুপচাপ থাকুন। কেউ হয়তো আপনাকে অপমান করছে, চুপ করে যান, সহ্য করুন। কেউ আপনাকে অবহেলা করছে, কেউ আপনার চেয়ার দখলের চেষ্টা করছে, ভাই চুপচাপ থাকুন, কাজের দ্বারা দেখান। আপনার যদি সেই ট্যালেন্ট থাকে না, আপনার যদি সেই ক্ষমতা থাকে, তাহলে একটা সময় দেখবেন আপনি সেই চেয়ারেই থাকতে পারবেন, কেউ আপনাকে নামাতে পারবে না। বুঝলেন? ওই জোর জার করে আর যাই হোক প্রিয় বন্ধু, কারোর মন পাওয়া যায় না, কারোর স্থান পাওয়া যায় না, কারোর কারণ জোর জার করে আপনি সব কিছু পেতে পারেন, কারোর ভালোবাসা পেতে পারবেন না। যে মানুষটা একটা সময় আপনাকে কষ্ট দিয়েছে, যে মানুষটা একটা সময় আপনাকে ভীষণ ভালোবাসতো, ছেড়ে চলে গেছে, আপনি কি ভাবছেন সে মানুষটা মন থেকে আপনাকে ভালোবেসেছিল? না প্রিয় বন্ধু, যারা প্রিয়জন হয়, যারা সত্যি ভালোবাসে, কোনোদিনও জীবন থেকে ছেড়ে যায় না। ওই মানুষটা কোনোদিন আপনাকে ভালোবাসেনি ভাই, ওটা ছিল মোহ। তাই এবার থেকে নিজেকে বুঝুন, নিজেকে গুরুত্ব দিন। এই পৃথিবীর মানুষজন বড্ড স্বার্থপর ভাই। যতক্ষণ আপনি দিতে পারছেন ততক্ষণ আপনাকে মনে রাখবে, আর যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি হয়ে যাবেন সব থেকে খারাপ মানুষ। তাই এবার থেকে একটু বোঝার চেষ্টা করুন, কোন মানুষটা আপনার জন্য পারফেক্ট জানার চেষ্টা করুন। দুঃখ কষ্টের কথা সবার কাছে বলতে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন। ধন্যবাদ।